আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে বাইতুল মোকাররম দক্ষিণ গড় থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা হইতেছেন। ইনশাল্লাহ বিশাল মানুষের সমাগম নিয়ে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনারা দেখছেন বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল মিছিল নিয়ে এখন সোহরাওয়ার্দী উদ্যানের দিকে রওনা করছে। ইতিমধ্যেই হাজার হাজার লক্ষ লক্ষ জনতা ইসলামী আন্দোলনের সাথে যোগ দিয়ে রাস্তায় ভিড় জমাচ্ছে। আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।